আজ কিন্তু তোমাদের সাথে একটা বাচ্চাদের যেমন প্রিয় একটি খাবার, তেমন আবাল বৃদ্ধ বনিতা সকলেরই খুব প্রিয় প্রিয় একটি খাবারের রেসিপি শেয়ার করব। এটা কি দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কিছুটা হলেও হয়তো কেউ কেউ। এটা হলো চিকেন বল। আর সেটা যদি তুমি বাড়িতেই বানিয়ে ফেলতে পারো তাহলে তো তার টেস্টই হবে আলাদা, আর খেতেও সেটা স্বাস্থ্যকর হবে। এই দেখো চিকেন বল বেশ সুন্দর করে তুমি কিন্তু এই জিনিসটা তৈরি করে বেশ কিছুদিন ডিপ ফ্রিজে store করে রাখতে পারবে। ধরে নাও 2 থেকে 3 মাস তো বটেই, আসলে আরও বেশি দিনও রাখতে পারবে, কিন্তু আদৌ কি সেটা লোভের জন্য টিকে থাকবে ফ্রিজে? পেটেই চলে যাবে। আর যদি এর হদিশ কেউ পায় যে ফ্রিজে তুমি তৈরি করে রেখেছো, তাহলে তো আর 7 দিনও থাকার কথা না। চলো চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে বেছে সমস্ত মশলাপাতি দিয়ে দিলাম। দেখলেই কি কি দিয়েছি, আদা রসুন গোটা গরম, এই যে এখন দেখাচ্ছি তোমাদের, আদা বাটা, গোটা গোলমরিচ, লঙ্কা, তার সাথে বেশ খানিকটা রসুন আর চিকেনের এরকম সলিড পিস। সলিড পিস যদি হয় বেশি ভালো হয়, ছোট ছোট কেটে নিলেও খুব ভালো হয়, আবার এরকম বড় বড় যদি কাটা থাকে তাহলেও কোনো অসুবিধা হবে না। এর একটা মিক্সিং জারে এটাতে একটু লবণ দিয়ে আর এক চিমটে হলুদ দেব, দিয়ে এটাকে ভালো করে কিন্তু পেস্ট করতে হবে। আর এর সাথে অবশ্যই অবশ্যই যোগ করব আমি একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কম। গোটা গরম মশলার মধ্যে পড়বে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা গোলমরিচ তো আমি অবশ্যই অবশ্যই আগে দিয়েছি। তার সাথে একটু ঝাল বাড়ানোর জন্য একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। যদি তোমাদের মনে হয় কাঁচা লঙ্কাতে একটু ঝাল বেশি হয়ে যাবে বা গোলমরিচের বেশি ঝাল লাগবে, তাহলে সেগুলো একটু কম বেশি করতেই পারো। তবে আদা, রসুন এবং গরম মশলা এই তিনটে জিনিস কিন্তু মাস্ট। এবারে ভালো করে পেস্ট করে নিলাম। আর এদিকে একটা অ্যালুমিনিয়ামের পাত্রে ভর্তি করে জল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর এই দেখো পেস্টটা হয়ে যাওয়ার পর নিজে থেকেই কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর এটাকে তুমি এমনি হাতের মধ্যে কিচ্ছু মাখতে হবে না, আমি তো হাতটা জল দিয়ে খালি ধুয়ে নিয়েছি, যেহেতু এখন খাবারটা বানাবো হাত দিয়েই, সেই জন্য হাত দিয়ে এরকম করে নিয়ে নেবে। আর আমার হাতে কিন্তু জল ছিল, তাই জলটা আমি মুছে নিলেও হতো, কিন্তু আমি যেহেতু খাবারটা বানাবো তাই জল দিয়ে ভালো করে হাতটা ওয়াশ করে নিলাম। নিয়ে এরকম একটু একটু করে নেবে আর বলের মতন শেপ দিয়ে দেবে। তোমার যেমন ইচ্ছে তেমন শেপও তুমি দিতে পারো, তবে গোল গোল শেপ দিলে পরে কি হয় বলো তো, তেলটা কম লাগে একটু ভাজতে। আর এইভাবে পুরো বলগুলো, মানে পুরো যা বাটলাম পুরোটাই চিকেনের বাটাটা এরকম শেপ করে নিলাম। প্রথমে এগুলো শেপ করে নেবে। আর এদিকে জলটা ফুটতে দিয়েছি, জলের মধ্যে কিন্তু আমি এক চিমটে 1 চামচ লবণও দিয়ে দিয়েছি। এদিকে মশলাটা যখন করেছি তখনও তার মধ্যে একটু পরিমাণ মতন লবণ দিয়েছি, তা সত্ত্বেও এই জলে কিন্তু একটু লবণ দিতেই হবে। এবারে জল টকবক করে ফুটার পর সমস্ত তৈরি করে নেওয়া চিকেন বলগুলো এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। 1 থেকে 2 মিনিট, তার মধ্যেই দেখবে চিকেন বলগুলো ওপরের দিকে উঠে আসবে। এই দেখো, আর আমি দিচ্ছি, আমার কিন্তু এখনও দেওয়া শেষ হয়নি, তার মধ্যেই যেগুলো প্রথমের দিকে দিয়েছি সব কিন্তু বয়েল হয়ে ওপরে চলে এসেছে আর ভিড় জমিয়ে ফেলেছে ওপরের দিকেই। আর যেগুলো সদ্য দিয়েছি সেগুলো নিচে রয়েছে। এইরকম একটু ফেনা ফেনা হবে, তবে সেই ফেনা নিজের থেকেই কেটে যাবে, তোমাকে কিছু করতে হবে না। এবারে আঁচটা একটু কমিয়ে দেবে, দিয়ে সমস্তটা তোমরা মিনিট 7 থেকে 10 এর মতন ফুটিয়ে নেবে, নিয়ে একটু গ্যাস অফ করে কিছুক্ষণ রেখে দেবে। আর চামচ দিয়ে ওপর নিচ করে নেবে বলগুলোকে, যেগুলো নিচে আছে সেগুলোকে এবার ওপরে দিয়ে দেবে, আবার ওপরে যেগুলো আছে সেগুলোকে একটু চাপিয়ে নিচের দিকে করে নেবে। তাতে কিন্তু একটু বলগুলো ভালো মতন ফুলে উঠবে। সেদ্ধ কিন্তু সবগুলোই হয়ে গেছে। 10 মিনিটের মতন যেহেতু তুমি ফুটিয়েছো টকবক জলে, এর চেয়ে বেশি ফোটানোর প্রয়োজন নেই। এইবার অবশ্যই অবশ্যই কি করতে হবে, এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে এবং আমাকে এই পুরো জল থেকে বলগুলোকে আলাদা করতে হবে। আমি এখনও কিন্তু গ্যাসটা অফ করিনি, আমার 10 মিনিট এখনও হয়নি, তাই 10 মিনিট পরে অবশ্যই গ্যাস অফ করে দেবে। এবারে মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, পুরো ঠান্ডা হয়নি। এই অবস্থায় আমি জলগুলো থেকে একটা বড় ছাকনার মধ্যে ছেঁকে নিলাম, মানে স্ট্রেনারের মধ্যে এগুলোকে দিয়ে দিলাম, জলটা বেরিয়ে গেল। আর এখনও কিন্তু প্রচণ্ড গরম, হাত দেবো না, এটা ঠান্ডা হতে দিতে হবে। এই দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমি এবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। 10 মিনিট পর যখন ডিপ ফ্রিজ থেকে বার করেছি, এই দেখো কেমন সুন্দর শক্তপোক্ত হয়ে গেছে, আর গায়ে কিন্তু বরফও চেপে গেছে আস্তে আস্তে। এইভাবে তোমরা এটাকে 2-3 মাস অন্তত store করতে পারবে। তবে ওই যে বললাম, যদি বাড়িতে কেউ খোঁজ পায় এটা তুমি বাড়িতেই বানিয়ে ফেলেছো বাজার থেকে না কিনে এনে, আর এত সুন্দর healthy tasty খাবার, তাহলে সেটা আদৌ কি 7 দিন store করে রাখতে পারবে? চলো তোমাদের সাথে খুব সুন্দর একটা জিনিস আমি শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর নিজেদেরাও বাড়িতে এইভাবে বাচ্চা বুড়ো সকলের জন্য, ইভেন নিজের জন্য বানিয়ে নিতে পারো খুব সহজে সস্তায় একদম চিকেন বল রেডি। আর এই দেখো ভেজে নেওয়ার পর স্যালাড আর তার সাথে একটু টমেটো সস এই দিয়ে মেয়েকে দিয়েছিলাম খেতে, কয়েকটা তো সে টপাটপ খেয়েই ফেলেছে, প্লেট দেখেই বুঝতে পারছো। আর এখানে যে কটা আছে সে কটা আমি আসতে না আসতে কিছু শেষ হয়ে যাওয়ার পরে এই কটারই ছবি তুললাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আমাকে।